আসসালামু আলাইকুম, আমার চ্যানেল Cooking by Eme আপনাদের সবাইকে স্বাগতম। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আজ তৈরি করে দেখাবো চকলেট কুকিজ। তবে আজ একটু ভিন্নভাবে চকলেট ফিঙ্গার কুকিজ তৈরি করে দেখাবো। আর এগুলো তৈরি করার জন্য আপনাদের কোনো ধরনের ব্রাউন সুগারও লাগবে না। এই কুকিজগুলো কিন্তু আজ আমি তৈরি করেছি আখের গুড় দিয়ে। বাসায় থাকা খুব অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজে এগুলো তৈরি করে নিতে পারবেন। আর এই কুকিজগুলো যদি একবার বাসায় তৈরি করেন, ছোট থেকে বড় সবাই এটার ফ্যান হয়ে যাবে। খেতে এত বেশি মজার হয়। কুকিজগুলো খেতেও যেমন মজার আর অনেক বেশি মুচমুচে হয়, দেখতেও অনেক বেশি সুন্দর। এভাবে একবারই কুকিজগুলো বাসায় তৈরি করে দেখতে পারেন, বাইরের কেনা কুকিজের কথা ভুলেই যাবেন। তখন বাসায় শুধু বারবার এভাবে তৈরি করে নেবেন। আমি আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। কুকিজগুলো তৈরি করার জন্য আমি এখানে একটা বড় বলে নিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ রুম টেম্পারেচারে থাকা বাটার। বাটারটা ফ্রিজে থাকলে অবশ্যই আধা ঘন্টা থেকে এক ঘন্টা আগে এটাকে ফ্রিজ থেকে বের করে রাখতে হবে, যেন এটা রুম টেম্পারেচারে চলে আসে। এর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ আখের গুড়। আমি এখানে আখের গুড় দিয়ে কুকিজগুলো তৈরি করেছি, তবে আপনারা চাইলে কিন্তু এখানে ব্রাউন সুগার বা সাদা চিনি দিয়েও এটা তৈরি করে নিতে পারেন। একটু দানাযুক্ত আখের গুড়টা এখানে ইউজ করেছি। এখন একটা হ্যান্ড উইস্কের সাহায্যে এটাকে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। ততক্ষণ মিক্স করতে হবে যতক্ষণ না এই মিশ্রণটা কিছুটা ফ্লাফি হয়ে আসে। এই মিশ্রণটা বেশ খানিকটা ফ্লাফি হয়ে এসেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি রুম টেম্পারেচারে থাকা একটা ডিম আর এক চা চামচ দিয়ে দিয়েছি ভ্যানিলা এসেন্স। এতে ডিমের আর কোনো এক্সট্রা গন্ধ থাকবে না, আর কুকিজগুলো থেকেও খুব সুন্দর একটা সুঘ্রাণ আসবে। এখন আবারও হ্যান্ড উইস্ক দিয়ে এটাকে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি যেন এই মিশ্রণটা আরও কিছুটা ফ্লাফি হয়ে যায়। এই মিশ্রণটা কিন্তু পুরোপুরি ফ্লাফি হয়ে গিয়েছে, আর এটাতে যে গুড় ইউজ করেছিলাম সেটাও কিন্তু পুরোপুরি মিশে গিয়েছে। এখন এর সাথে দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা। ময়দাটা কিন্তু আরও কিছুটা লাগবে। প্রথমে আমি এক কাপ দিয়েছি, খুব সামান্য একটু স্বাদ মতো কিছুটা লবণ দিয়েছি আর এক চা চামচ দিচ্ছি বেকিং পাউডার। এখন এই সব কিছুকে আবারও খুব ভালোভাবে মিক্স করে একটা ডো তৈরি করে নিব। যেহেতু এই ডোটা কিছুটা সফট হবে, এখানে আমি হাত দিয়ে ডোটা তৈরি করছি না, স্প্যাচুলা দিয়ে এটা তৈরি করে নিচ্ছি। প্রথমে এক কাপ ময়দা দিয়েছিলাম, তারপর এখানে আমি আরও হাফ কাপের কিছুটা বেশি ময়দা নিয়েছি। আমার এখানে টোটাল দুই কাপের কিছুটা কম লেগেছে ময়দা, তবে আপনাদের কিন্তু কিছুটা কম বেশি লাগতে পারে। সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মিক্স করে নিয়েছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এই ডোটা কিন্তু কিছুটা স্টিকি হয়েছে। এখন এর সাথে দিয়ে দিচ্ছি one third cup choco chips. Choco চিপসের পরিমাণটা চাইলে আরও কিছুটা বাড়িয়ে বা কিছুটা কমিয়েও এখানে ইউজ করতে পারবেন। চকো চিপসগুলো আপনারা খুব সহজে যে কোনো বড় জেনারেল স্টোর বা চাইলে কিন্তু সুপার শপগুলোতেও খুব ইজিলি পেয়ে যাবেন। চকো চিপস দিয়েও এটাকে আবার খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এই ডোটা কিন্তু এখন অনেক বেশি স্টিকি। এটাকে আমি আধা ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব। এতে এই ডোটা বেশ খানিকটা হার্ড হয়ে যাবে। আধা ঘন্টা পরে আমি ডোটাকে ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি, আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কিন্তু বেশ অনেকটাই শক্ত হয়ে এসেছে। এ পর্যায়ে আমি ডোটাকে দুইটা ভাগে ভাগ করে নিচ্ছি, তারপর একটা প্লাস্টিকের র্যাপে নিয়ে নিচ্ছি।
আপনারা চাইলে যে কোনো প্লাস্টিকের পলিথিন ব্যাগ বা চাইলে জিপ লক ব্যাগেও ভরে নিতে পারেন। আর এটাকে আমি দুইটা ভাগে ভাগ করে নিয়েছি, যেহেতু এগুলোকে আমি একটু ফিঙ্গার বা লম্বা শেপে তৈরি করব। আমি এখানে ফিঙ্গার শেপে এগুলোকে তৈরি করছি, তবে আপনারা চাইলে কিন্তু নর্মাল কুকিজের মতো তৈরি করে নিতে পারেন। সেক্ষেত্রে শুধুমাত্র হাত দিয়ে একটু গোল করে চ্যাপটা করে নিলেই হবে। এখন এটাকে আমি চার কোনা শেপে বেলে নিচ্ছি। এটাকে প্লাস্টিকের র্যাপে রেখে আমি চার কোনা শেপে বেলে নিয়েছি। তারপরে ওপর দিয়ে আরও কিছুটা চকো চিপস দিয়ে দিচ্ছি। এতে এটা খেতে আরও অনেক বেশি ভালো লাগবে আর বাচ্চারাও অনেক বেশি পছন্দ করবে। তারপর এগুলোকে ছুরি দিয়ে লম্বালম্বিভাবে একটু চ্যাপটা চ্যাপটা করে কেটে নিচ্ছি। খুব বেশি মোটা করে কাটবো না, কেননা এগুলোকে বেক করার পরে কিন্তু আরও কিছুটা বড় হয়ে যাবে। আর এই কুকিজগুলো আজ কিন্তু আমি এয়ার ফ্রায়ারে তৈরি করব। এভাবে এগুলোকে লম্বালম্বিভাবে কেটে নেওয়ার পর আমি এয়ার ফ্রায়ারের যে লাইনারগুলো হয় সেগুলোর উপরে নিয়ে নিচ্ছি। অবশ্যই এটাকে একটু ফাঁকা ফাঁকা করে দিতে হবে, কেননা বেক হওয়ার পরে যেহেতু আরও কিছুটা বড় হয়ে যাবে। আর আজ এই কুকিজগুলো আমি এয়ার ফ্রায়ারে তৈরি করলেও আপনারা কিন্তু খুব সহজে এগুলোকে চুলায় বা ওভেনেও তৈরি করে নিতে পারেন। আমার চ্যানেলে এমন অনেক বিস্কিট বা কুকিজের রেসিপি আছে যেগুলো আমি চুলায় তৈরি করেছি। চুলায় তৈরি করলে আগে থেকে একটা পাতিল কিছুটা প্রিহিট করে নেবেন। তারপর এটাকে পনেরো থেকে আঠারো মিনিটের মতো বেক করে নিতে হবে। যদি ইলেকট্রিক ওভেনে তৈরি করেন সেক্ষেত্রে এয়ার ফ্রায়ার মতোই তৈরি করে নিতে হবে। একশো আশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এটাকে পনেরো মিনিটের মতো বেক করতে হবে। তবে যেহেতু আমি এয়ার ফ্রায়ার তৈরি করছি, এটা কিন্তু নিচে থেকে হিট দেয় না, শুধুমাত্র উপর থেকে কালার আসবে, সেজন্য এটাকে আমি প্রথমে দশ মিনিট বেক করে নিচ্ছি। দশ মিনিট পরে এই কুকিজগুলো কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি আবারও উল্টে নিয়ে আরও দুই থেকে তিন মিনিটের মতো বেক করে নিব। তাহলে এগুলো দুই সাইড থেকে যেমন সুন্দর কালার আসবে, অনেক বেশি মুচমুচে হবে। আমি সবগুলো চকলেট কুকিজ একইভাবে তৈরি করে নিয়েছি, আর এগুলো শব্দ শুনিয়ে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। খেতেও কিন্তু অসম্ভব মজার হয় এই বিস্কিটগুলো। বাসায় থাকা অল্প কিছু উপকরণে যেহেতু তৈরি করা যায়, একবার ট্রাই করে দেখতে পারেন। আর যদি এভাবে আপনারা বাড়িতে ট্রাই করে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।